আমি তো ইফতেখার স্যার প্রিয় ইফতেখার চিঠি হাতে যাকে পাঠালাম ওর নাম নুর ইসলাম আমার একমাত্র নাতি আজ থেকে ওর সব দায় দায়িত্ব তোমার ইতি তোমার প্রিয় শিক্ষক স্যার ওকে ওর নাম হচ্ছে নূর ইসলাম ও ও আমার আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে স্যার ওরে তো দেখতে বিক্ষুব মনে হইছে আমাদের সাথে প্রাইভেট ভার্সিটিতে পড়বে স্যার হান্ড্রেড পার্সেন্ট ও পড়াশোনা করবে ওকে দেখে খুব সাধারণ মনে হয় তাই না কিন্তু না ও অসাধারণ ব্রিলিয়ান্ট একজন ছেলে নিয়ে যাবো শোনো তুমি কিন্তু আমার সাথে আমার বাসে যাচ্ছ নেই কি হয়েছে বাবা তোকে কি বলেছিলাম তোকে আমি বলেছিলাম না যে বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি একা একা কেন চলে এলি

সাজনি আই লাভ ইউ তোমার এতটুকু কমন সেন্স কাজ করতেছে না যে তোমার ক্লাস আর আমার ক্লাস সেম না আমার মতো একটা মেয়ে তোমার মতো একটা ছেলে সাথে প্রেম করবে সেটা তুমি ভাবতে পারলে নেক্সট টাইম এই ধরনের ভুল যেতে না যাও আরে মিয়া তুই আসলে একটা গাদা তোমার দিছিও গাদা বউ হ্যাঁ জানো আমার মনে হয় কি না সপ্তাহের বেশি আর আমাদের ক্লাসে টিকতে পারবে না আমাদের ক্লাসে কেউ ওকে পছন্দ করে না সবাই ওকে অসহ্য মনে করে তাই কারা করে জানো তোর মতো কিছু শৃঙ্খল স্টুডেন্ট আছে না তারাই হচ্ছে নূরকে পছন্দ করে না ভুল বলছি কতটা যা তুমি বিশ্বাস করবে না তোমার সাথে করতে চাচ্ছি না আমি শপিং এ যাচ্ছি বাই যাগো তুমি ওই একটাই তো পারি শপিং কিছু হলে সারাখন ফেসবুকে দেখে এই জামা পছন্দ এই জামা পছন্দ যাই বলিস ছেলেটা কিন্তু ভালো এরকম একটা ছেলে হলে লাইফে কোনো প্যারাই নিতে হবে না আরে যাই বলি

আমার একটা সূত্র বুঝতে হবে তো আমি এখানেই করব না দেখো জানি না কি আছে তোমার মাঝে কোন নেশা নেশাগ্রস্ত করেছ আমাকে কিভাবে তোমার মতো একটা সহজ সরল ছেলের প্রেমে পড়ে গেলাম আমি নিজেও জানি না জানি শুধু আমি তোমাকে চাই আমার বুকে মাথা রেখে তোমার বুকের ধপ্ত পানি শুরু করছে আমার উত্তরটা উত্তর এত সুন্দর করে রোমান্টিক ভাবে তোমাকে একটা চিঠি লিখলাম তুমি আমাকে উত্তর দিবে না তুমি এই জায়গা থেকে চলে আমি তোমাকে অনেক ভালোবাসি মোর আমি তোমার সাথে প্রেম করতে পারুম তোমাকে তো আজকে অনেক হ্যান্ডসাম লাগতেছে থ্যাংক ইউ নূর তোমাকে আমি নিষেধ করছি না কোনো মেয়ের সাথে কথা বলতে কথা কইলে কি হইব কথা বললে কি হবে না হবে সেটা কি তোমাকে কইছো দিতে হবে আমি নিষেধ করেছি ভাই তুমি কথা বলবে না দ্যাটস ইট আরে তুমি তুমি কি করতেছো বাইরে তো সময় উল্টানোটা ভাববো ভাবলে ভাবো Tata আমার কিছু আসে যায় না তুমি জানো আমি তো তুমি এখন আমাকে বরখাস্ত করো না না এই দাবি করতে পারো না এই কি হয়েছে এখানে তোদের তো ক্লাস নেই সবাই এখানে ভিড় করেছো কেন ওর শবের কিছু হয়েছে নাকি স্যার চাঁদনী আর নুরী ইসলাম

আপনি আমার এই বিশ্বাস করে এই বাড়িতে রয়েছিলেন আপনার বিশ্বাসটা রাখতে আমার মাফ করেছেন কিন্তু তোমার তো কোনো দোষ নেই সব দোষ আমার দোষ মানে যা ঘটেছে সব আমার হয়েছে আমি আসলে ওকে জোর করে বাথরুমে নিয়ে গেছিলাম তুই কেন ওকে জোর করে বাথরুমে টেনে নিয়ে যাবি আমি কালকে রাতে ওকে চিঠি লিখেছিলাম ও আমার চিঠির উত্তর দিচ্ছিল না ও আমাকে ইগনোর করছে বাবা আমি তো সহ্য করতে পারিনি তাই আমি রাগ করে ও যা বলছে এটা কি সত্যি আগে কেন বলিসনি এত ভালো তোকে কে বলেছে কে বলেছে